কাজে এবং কথায় কোনো এই সরকারের মিল নেই।
আমাদের সাথে বলতে গেলে প্রতারণা হয়েছে।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
29 জুলাই 2011-র পূর্বে প্রকাশিত হয়েছে, তাদের ক্ষেত্রে সিটেট অথবা টিটেট কোনো প্রয়োজন নেই। তো সেই ব্যাপারে রাজ্য সরকার এর জন্য মাননীয় উচ্চ আদালত 3 মাস সময় দিয়েছিলেন। ওই সময়ে এর মধ্যে নিয়মিতকরণ না করায় আমাদের সর্বশিক্ষার শিক্ষকরা পুনরায় উচ্চ আদালতের শরণাপন্ন হই। সেই অনুসারে আজকে মামলার শুনানি হয়েছিল। তো এই শুনানিতে রাজ্য সরকারের যারা ছিলেন তারা স্পষ্ট বলে দিয়েছেন যে সর্বশিক্ষার মামলা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, রাজ্য সরকার নিয়মিতকরণের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। হ্যাঁ, এবং ডায়েরি নম্বরটা আমরা বলছি 45051/2024। 27/9/2024-এ রাজ্য সরকার সেই মামলাটাকে সুপ্রিম কোর্টে আপিলের জন্য, এসএলপির জন্য ফাইল করেছে। আমরা কি বলবো, আমরা খুবই হতাশ রাজ্য সরকারের এই সিদ্ধান্ত। এটা বললে তো খুব খারাপ লাগে। আপনারা জানেন, 2017-তে সর্বশিক্ষাই একমাত্র এই শাসক দলের সঙ্গী ছিল। যারা আজকে রাজ্যের প্রধান হয়ে গেছেন অথবা এখনও আছেন, তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছিলেন এবং বলেছিলেন যে রাজ্যে যদি ক্ষমতায় আসে তাহলে 3 মাসের মধ্যে আমাদেরকে নিয়মিতকরণ করা হবে। তো আপনারা তো রাজ্যবাসী তো দেখছে আমরা কিভাবে নিয়মিত হলাম। ওরা কথাই রাখেনি, কথায় আমাদের মানে কাজে এবং কথায় কোনো এই সরকারের মিল নেই। যে শিক্ষকরা আজকে আমরা বই পুস্তক নিয়ে স্কুলে ব্যস্ত ছিলাম, এবার ওনারা স্কুল থেকে আমাদের সুপ্রিম কোর্টে পাঠালেন।
7 দিন অনশনে ছিলাম, 1 তারিখ অগাস্ট থেকে 7ই অগাস্ট 2017-এ। একমাত্র আমরাই সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি। আমাদের জীবনটাকে আমরা বলতে গেলে উৎসর্গ দিয়েছিলাম রেগুলারের জন্য। কথা দিয়েছিল আমাদেরকে আগামী 3 মাসের মধ্যেই রেগুলারাইজেশন করা হবে if the government come in power. কিন্তু এটা খুবই মানে দুঃখ হচ্ছে, বলতে দুঃখ হচ্ছে, সরকার কথা এবং কাজ তাদের কোনো মিল নেই। আমাদের সাথে বলতে গেলে প্রতারণা হয়েছে, যেটা আমরা কোনোদিন সরকারের কাছে আশা করিনি। সরকার কথা এবং কাজের মধ্যে মিল নেই, সেটা আমরা আজকে এই কোর্টের মধ্যে আমরা জানতে পেরেছি, মানে এসএলপি করার মাধ্যমে। এটা বলবো। আর আবারও আমি বলতে চাই, শিক্ষকদের উদ্দেশ্যে, একসাথে কাজ করলে আমরা জিতবো।
একটা কথা আমি আগে থেকে বলে থাকি, United we stand, divided we fall. এটাই লাস্ট আবার বলবো, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। Thank you.
Thank you.
আজকে তো এসএসএস এর কেসটা ছিল, আমি স্টেটের হয়ে অ্যাপিয়ার করেছি। স্টেটের according to state এটা সুপ্রিম কোর্টে এসএলপি করা হয়েছে। According to this diary নাম্বারও দেওয়া হয়েছে, আমরা কোর্টকে ডায়েরি নাম্বারটা সাবমিট করেছি। আর এখন কোর্ট ফার্দার প্রসিডিংয়ের জন্য 6 সপ্তাহের টাইম দিয়েছে। 6 সপ্তাহ পরে আমরা আবার কোর্টকে রিপোর্ট দিতে হবে ওটার লেটেস্ট কি ইমপ্রুভমেন্ট হয়েছে। এটাই ছিল আজকে।